এখানে স্টোরিটা বলা হচ্ছে read the beginning of the story. Read মানে কি? পড়ো। The beginning of the story মানে শুরুতে গল্পটি পড়ো। Write ten new sentence to complete the story, অর্থাৎ এই সেন্টেন্সটি দশটা বাক্য সম্পন্ন করো, দশটা বাক্য দিয়ে একটা স্টোরি করো। Give a suitable title to it, এবং এটা একটা সুন্দর নামকরণ করো। Robert Bruce was the king of Scotland, অর্থাৎ বলা হচ্ছে স্কটল্যান্ডের রাজা ছিলেন Robert Bruce. His army was defeated again and again against King তারপর হচ্ছে গিয়ে এওয়াল্ড অন ইংল্যান্ড। তার সৈন্য ইংল্যান্ডের রাজা এওয়াল্ডের কাছে বারবার পরাজিত হয়। Being defeated for six time he lost all his hope. ছয়বার পরাজিত হওয়ার কারণে তার সকল আশা বিলীন হয়ে যায়। এই পর্যন্ত দিয়ে আছে আমাদের। এখন কি করতে হবে? এই গল্পটা একটা নামকরণ করতে হবে, অর্থাৎ failure are but pillar of success, অর্থাৎ ব্যর্থতাই কিন্তু সফলতার স্তম্ভ। তো আমাদের এই হোপ পর্যন্ত কি আছে? আমাদের এই হোপ পর্যন্ত দেয়া আছে, এই যেখানে এই হোপ পর্যন্ত আমাদের দেয়া আছে। One day sitting up in his তারপর হচ্ছে গিয়ে হিডিং প্লেস, হিডিং মানে কি? মানে লুকায়িত স্থান। He was brooding over his misfortune. একদিন লুকায়িত স্থানে বসে তিনি দুর্ভাগ্য নিয়ে গভীর চিন্তামগ্ন ছিলেন। Suddenly he noticed a spider trying to reach the ceiling with the help of it uh, silken thread to complete the তারপর হচ্ছে গিয়ে কবওয়েব। হঠাৎ তিনি লক্ষ্য করলেন যে এক মাকড়সা তার কৌশিক সুতার সাহায্যে মাকড়সার জাল সম্পন্ন করার জন্য ছাদে ওঠার চেষ্টা করতে দেখতে পেলেন। The spider try again and again to go up but dropped down every time. মাকড়সাটি বারবার উপরে ওঠার চেষ্টা করলো, কিন্তু প্রত্যেকবারই এটি নিচে পড়ে গেল। Six attempts by made by the spider failed one after another. মাকড়সাটির ছয়বার মাকড়সাটি পরপর ছয়বার চেষ্টা করে কি হলো? ব্যর্থ হলো। But still it did not give up the তারপর হচ্ছে struggle and went on trying. কিন্তু তার সত্ত্বেও এটি লড়াই ও চেষ্টা করা থেকে হাল ছেড়ে দিল না। Bruce observed the spider with keen interest and saw that the তারপর হচ্ছে seventh attempt of the spider তারপর হচ্ছে সাকসেস। ব্রুস অধিক আগ্রহের সাথে মাকড়সাটিকে পর্যবেক্ষণ করে দেখতে পেলেন যে সপ্তম চেষ্টায় মাকড়সাটি সফল হলো। আচ্ছা, তারপরে বলছে the perseverance of the spider তারপর এনকারেজড ব্রুস, মাকড়সার অধ্যবসায় ব্রুসকে উৎসাহিত করলো। He saw a ray of hope, তার মানে হচ্ছে কি নতুন আশায় পূর্ণ হয়ে। আচ্ছা, filled with new hope he brought together his তারপর হচ্ছে গিয়ে scattered force and faced his enemies once more with তারপর হচ্ছে রিনিউড এনার্জি। নতুন আশায় পূর্ণ সংকলিত হয়ে তিনি বিক্ষিপ্ত সৈন্যদের একত্রিত করে পুনরায় নতুন শক্তি নিয়ে শত্রুদের আরো একবার মুখোমুখি হলেন। This time he তারপর হচ্ছে কি prevailed over his enemies and success his success in তারপর হচ্ছে ডিফিটিং দেম। এবার তিনি শত্রুদের সাথে সাফল্যের সঙ্গে লড়াই চালিয়ে গেলেন এবং তাদেরকে পরাজিত করে সফল হলেন। তাহলে এটা পড়া থাকবে। আচ্ছা, এরপরে আপনাদের পড়া দেব একটা ডায়লগ। তো আপনাদের ডায়লগ থাকে হচ্ছে গিয়ে আট মার্কের থাকে, সম্ভবত ডায়লগ থাকে আট মার্কের। একটা ডায়লগ সম্পর্কে আমি আলোচনা করব। আজকে একটা মাল্টিপল ডায়লগ সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ একটা ডায়লগ দিয়ে যাতে আপনারা অনেকগুলো ডায়লগ লিখতে পারেন সেই সম্পর্কে আপনাদের আলোচনা করব।
আপনারা একটা মাল্টিপল ডায়লগ সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ একটা ডায়লগ দিয়ে আপনারা যাতে অনেকগুলো ডায়লগ লিখতে পারেন। তো প্রথমে খেয়াল করেন এখানে কি আছে ডায়লগটা, এখানে আছে ডায়লগ ফরম্যাট গুড সাইড, অর্থাৎ ভালো সাইড সম্পর্কে ডায়লগ, অর্থাৎ যত প্রকার ভালো জিনিস আছে ভালো জিনিস থেকে এই ডায়লগটা আপনারা লিখতে পারবেন। This is a dialogue between two friends about, আমরা দিয়ে দিলাম এখানে early rising, physical exercise, tree plantation, যে কোনো বিষয় সম্পর্কে আপনারা লিখতে পারবেন। এখানে দুইজন ব্যক্তি, একজন প্রশ্ন করবে, একজন উত্তর দেবে। প্রথম হচ্ছে মাইসেলফ, হ্যালো মিস্টার সুমন, ওহে জনাব সুমন, how are you, তুমি কেমন আছো? Mister Suman, I am fine, and you, আমি ভালো আছি, তুমি কেমন আছো? Myself, I am also fine, আমিও ভালো আছি। Do you know about the importance of, এখানে আমরা দিয়ে দিলাম সাপোজ আর্লি রাইজিং, তবে যখন প্রশ্ন করা হবে তখন জিজ্ঞাসাবোধক চিহ্ন দিতে হবে। তাই do you know, তুমি কি জানো about the importance of early rising, তুমি কি প্রত্যুষে ঘুম থেকে ওঠার ব্যাপারে জানো? Mister Suman, yes I know significance of early rising, হ্যাঁ আমি প্রত্যুষে ঘুম থেকে ওঠার ব্যাপারে জানি, মানে এর তাৎপর্যটা জানি। আচ্ছা, myself, kindly give me some information about this early rising, হ্যাঁ আমাকে প্রত্যুষে ঘুম থেকে ওঠার ব্যাপারে কিছু বলো। Mister Suman, well the purpose of early rising is to extend our knowledge and wisdom, অর্থাৎ প্রত্যুষে ঘুম থেকে উঠলে আমাদের স্বাস্থ্য এবং মন দুটো ভালো থাকে। Early rising the purpose of improve our health and mind, অর্থাৎ এটা আমাদের স্বাস্থ্য এবং মন ভালো থাকে। Myself, thank you very much, তোমাকে ধন্যবাদ। I have, এরপরে বলা হচ্ছে যে I have got an excellent idea, আমার একটা চমৎকার পরিকল্পনা আছে। It also purifies our mind and soul, এটা আমাদের মন এবং আত্মা পরিপূর্ণ পরিষ্কার, মানে হচ্ছে গিয়ে সতেজ করে। পিউরিফাইজ মানে হচ্ছে সতেজ করা, মাইন্ড মানে মন আর সোল মানে হচ্ছে আত্মা। Mister Suman, thank you too, তোমাকে ধন্যবাদ। Myself, good bye, I pray to almighty Allah, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি ফর your better success, তোমার সফলতার জন্য। Mister Suman, good bye, see you again. এই ডায়লগটা, মাল্টিপল ডায়লগটা থাকবে, একটা ডায়লগ থেকে আপনারা অনেকগুলো ডায়লগ লিখতে পারবেন। এটা ভালো সম্পর্কে একটা ডায়লগ, এই মাল্টিপল ডায়লগটা আপনাদের পড়া থাকবে।